এটি একাত্তর সাল নয় যে চুয়ান্ন বছর অনেক কিছু আমরা ভুলে গিয়েছি এটি মাত্র একটি বছর বা তারও একটু কম সময়ের ঘটনা এটা আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার আছে দুটা জিনিস আমার সামনে মনে হয় জাতি সম্পর্ক এক আমরা একটা সংগ্রামী জাত এদেশের মানুষ কখনোই অত্যাচার জুলুম বৈষম্য এবং অন্যায়কে দীর্ঘদিন ধরে সহ্য করে না এবং এর প্রতিবাদ করে আমরা সাতচল্লিশ সালে ব্রিটিশ বেনিয়ার কাছ থেকে যে স্বাধীনতা অর্জন করেছিল। সেই দীর্ঘ দুশো বছরের সংগ্রামে এই ভূখণ্ডের মানুষেরা অনেক ত্যাগ করেছিল সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছিল আত্মত্যাগ করেছিল শহীদ হয়েছিল নির্বাসনে গিয়েছিল সেখানে এই অঞ্চলের মানুষের একটা ভূমিকা ছিল চুয়ান্ন ভাষা আন্দোলনেও আমাদের সংগ্রাম ছিল আপনার জানেন সেগুলো আমরা ভাষা আন্দোলনের আমরা একাত্তরে এই জাতি আবার লড়াই করছি আর এই চুয়ান্ন বছরের নানা সময়ে নানা বাকি আমরা সংগ্রাম করেছি রক্ত দিয়েছি এবং জুলাইয়ের যে বিপ্লব গণ আন্দোলন এবং সফলতা এটা তো তার জন্য প্রমাণ সুতরাং এই জাতিকে স্বল্প সময়ের জন্য ডমিনেন্ট করা সম্ভব কিন্তু স্থায়ীভাবে এখানে কোনো অন্যায় অত্যাচার অপ্রশাসন চাপিয়ে দেওয়া এখানে সম্ভব জুলাই গণবুত্তনের যে ব্যাপক পরিবর্তন এটা আমাদের কারো কারো মনে বেশ সংশয় তৈরি হয়েছে যে কি এই আন্দোলন ব্যর্থ হয়ে গেল কিনা না এটা তো ব্যর্থ হয় নাই কারণ সফলতা দিয়েই তো এটা যাত্রা শুরু হয়েছে। এটা সবচেয়ে বড় সফলতা তো চেই যে একটা স্বৈরাচারকে পতন করতে তারা পতন করতে তারা সক্ষম হয়েছিলেন তো এই সফলতা কি এখন ব্যর্থ হয়ে গেছে এই সফলতা তো আছে যে আমরা এখন মুক্ত আছি আমরা স্বাধীন আছি আমরা এটাকে যে দ্বিতীয় স্বাধীনতা বলছি সে স্বাধীনতা এখনো কেউ করে নিতে পারেন সুতরাং সবচেয়ে বড় সফলতা ছিল স্বৈরাচারকে বিতাড়িত করা ফেসিবাদকে বিতাড়িত করা মানুষকে মুক্ত করা দেশকে পুনর্বার স্বাধীন করা সেটার অর্জনটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা এবং এই সফলতা এখনো বহাল আছে সুতরাং এটা ব্যর্থ হচ্ছে এই কথা বলার কোন সুযোগ নেই এটা দ্বিতীয় সফলতা হচ্ছে যে মানুষের ভিতরে একটি পজিটিভ পরিবর্তনের ব্যাপক আকাঙ্ক্ষা এবং দৃঢ়তা মানুষ চায় যে একটি মৌলিক পরিবর্তন হতে হবে বাংলাদেশে কারণ বারবার ক্ষমতার পরিবর্তন হয়েছিল এই দেশে কিন্তু সেই ক্ষমতার পরিবর্তনে মৌলিক কোনো সুবিধা এই দেশে মানুষ পায় সুতরাং মানুষ চায় এবার একটা মৌলিক পরিবর্তন আসতে হবে সেই মৌলিক পরিবর্তনের জন্য আমাদের রাজনীতির চরিত্রের যে পরিবর্তন দরকার আমাদের শাসনের যে পরিবর্তন দরকার আমাদের আইনের যে পরিবর্তন দরকার আমাদের ক্ষমতার ব্যবহারের দিক থেকে যে পরিবর্তন দরকার এই সকল বিষয়ে একটি পরিবর্তন সূচনার বড় সুযোগ হচ্ছে এই জুলাই বিপ্লবের আজকের এই দিনটি এবং সে কারণে ইন্টারিম গভর্নমেন্ট আপনারা জানেন তারা প্রতিপয় সংস্কারের উদ্যোগ নিয়েছে অনেকগুলো কমিশন করা হয়েছে এবং অনেক প্রস্তাবনা তৈরি করা হয়েছে সেগুলো রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছেন এবং এখানে অনেকগুলো রাজনৈতিক দল প্রায় বত্রিশটি রাজনৈতিক দলকে ছোট বড় মাঝারি একসাথে একই হাউজে একই সাথে নিচে এনে কম্বাইল্ড একটি ডিসকাশনের ব্যবস্থা করা হয়েছে যাতে আমরা মৌলিক বিষয়গুলোতে পৌঁছতে পারি বেশ আলোচনা হচ্ছে জমজমাট আলোচনা এবং সেখানে একটা পজিটিভ দিক হচ্ছে এই যে একেবারে প্রান্তিক দুই দৃষ্টিভঙ্গির দুই ফিলসফির দলগুলো এক জায়গায় বসে নিজেদেরকে এক অন্যকে চেনার জানার সুবিধা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে আমরা দৃষ্টিভঙ্গি ক্লিয়ার করে বুঝতে পারছি অনেক ক্ষেত্রে চরম বামপন্থী যারা আছে এবং চরম ইসলামপন্থী যারা আছে তাদের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিছু বিষয়ে অনেকগুলো বিষয় আমরা ঐক্যমত্যের কাছাকাছি আসতে পেরেছি এর ভিতরে কয়েকটি মৌলিক বিষয় এখানে আছে আপনারা জানেন সূর্যচার পেশিবাদ কায়েমের অন্যতম প্রধান দুটি উপাদান একটি উপাদান হচ্ছে অবাধ নিয়ন্ত্রণহীন ক্ষমতা এনজয় করার সুবিধা আর একটি দীর্ঘদিন একাতারে ক্ষমতায় থেকে যাওয়ার যে একটি প্রবণতা এই দুই জায়গায় আমরা লাগাম টানার জন্য চেষ্টা করছি কোন একজন ব্যক্তি তার পুরা জীবদ্দশা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এই পার্লামেন্টারি সিস্টেমের ভিতরে এক্ষেত্রে তিনটি দল ছাড়া উনত্রিশটি দল বিনা শর্তে বেশি বাক্য ব্যয় না করে আমরা একমত হয়ে গেছি এখানে কমিউনিস্ট পার্টি আছে আবার এখানে বাংলাদেশ জামাত ইসলামী আছে তিনটি দল একমত হয়নি একটি দলের নাম হচ্ছে এন ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট আরেকটি দল এটার নামটি আপাতত আমারও আবার জানতে হবে এই মুহূর্তে মনে পড়ছে না আরেকটি দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এই তিনটি দল ছাড়া আর আমরা সকলেই আমরা একমত হয়েছি বাংলাদেশ ন্যাশনাল পার্টিকে আমি ধন্যবাদ জানাই তারাও একমত হয়েছে যে অন্যান্য বিষয়গুলো যদি আমাদের মতো করে হয় মানে ওনাদের মতো করে হয় তাহলে প্রধানমন্ত্রীর দশ বছর মেয়াদে জীবদ্দশায় লিমিট করে দেওয়া এটা তো ওনার একমত আছে তাহলে সেদিক থেকে অন্যরা একমত ইফ ইফটা যদি কোনোভাবে আমরা মুছে দিতে পারি তাহলে অন্যরা একমত সুতরাং কোন প্রধানমন্ত্রী পার্লামেন্টের সিস্টেমে তার জীবদ্দশায় দশ বছরে বেশি থাকতে পারে না তাহলে স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে একটু চিন্তা করবে যে তিন বছর পরেই তো আমি আবার অসুবিধার ভিতরে পড়তে পারি কিছুটা ভয় ভীতি হবে দেখেন নির্বাচন প্রধান নির্বাচনী কমিশন দ্বারা আগে কোনো আইনের আওতায় ছিল না যা ইচ্ছা তাই করছে আমরা দাবি করছি যে নির্বাচন কমিশনকে আইনের আওতায় আনতে হবে অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনতে হবে যাতে তারা অন্যায় করলে রিটায়ারমেন্টের পরেও বিচার করা যায় দুইজনকে মোটামুটি আইনের আওতায় আনা হয়েছে সাবেক দেখছেন কিনা এটার পরে বাকিরা কি খুব ভালো আছে মনে করেন আগামীতে যারা থাকবে তারাও ভাববে যে কি হয় আল্লাহ জানে ঠিক আছে না তারা যাই বাবু সামনে পিছনে পুলিশ টুলিশ দেখে হয়তো মনে করতে পারে ভালো যে করতে পারে এনজয় করি কিন্তু তাদের স্ত্রীরা আর সন্তানরা কিন্তু এটা কোন রকমের চায় আমি শুনেছি কোন কোন পরিবার থেকে চাপ আসতেছে যে বাবা এটা আমাদের দরকার নেই এই যে একটি প্রেশার ক্রিয়েট করার ব্যাপার আছে এটাকে আমাদের অর্জন করতে হবে আমরা বলেছি রাষ্ট্রের কতগুলো সাংবিধানিক সংস্থা আছে আপনারা জানেন যেমন নির্বাচন কমিশন পাবলিক সার্ভিস কমিশন দুর্নীতি দমন কৃষি কমিশন আমাদের চার্টার অ্যাকাউন্টের যে কমি কমিশন আছে সেটি এখনকার পদ্ধতি হচ্ছে এগুলা প্রধানমন্ত্রীর ফোর্সের বাইরে এরা কিন্তু অথরিটির ভিতর এখন যেটা করা হয় প্রত্যেকটার জন্য আলাদা সার্চ কমিটি করা হয় এবং সেই সার্চ কমিটি যে প্রস্তাব করে সেখান থেকে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সেটাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় আমরা বলেছি এবং প্র্যাকটিসটা হচ্ছে যে প্রধানমন্ত্রী একটা স্লিপ দরাই দেয় সার্চ কমিটির কাছে ওরা ওইটাকে সুন্দর করে ভাঁজ করে অ্যানিফলে ঢুকিয়া ওটাকে দিয়ে দেয় আমরা বলছি এটা হবে না কারণ আজকে সচিবালয়ে সুরাচারের ভূতেরা আছে কি না নাই আছে তো কেন আছে যে এটা সুরাচার নিয়োগ করে দিয়েছে এই জন্য আমরা বলছি এখানে মৌলিক পরিবর্তন আনতে হবে মেধাবীরা কম্পিটিশনের ভিতরে ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট পাবে যে ডিজার্ভিং সেই এখানে অ্যাপয়েন্টমেন্ট পাবে এবং সেই জন্যে আমরা একটা সাংবিধানিক বডি সংস্থার জন্য আমরা প্রস্তাব করেছি যে এইসব সাংবিধানিক সংস্থাগুলো এবং সংবিধিবিদ্ধ কতগুলো সংস্থা আছে এই সকল কিছুর নিয়োগ একটি সাংবিধানিক কমিটির মাধ্যমে হবে এই কমিটির কম্বিনেশন হচ্ছে স্ট্রাকচার প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা বা নেত্রী স্পিকার ডেপুটি স্পিকার প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির পক্ষ থেকে সুপ্রিম কোর্টের একজন প্রতিনিধি এবং প্রেসিডেন্টের পক্ষ থেকে একজন যোগ্য প্রতিনিধি এটা পারমানেন্ট সাংবিধানিক বডি হবে যে যখন যেভাবে ক্ষমতা যায় এ স্ট্রাকচার হবে এবং এই বডি সাতজন আছে সাতজনের ভিতরে কমপক্ষে পাঁচজন একমত হলেই সেটাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে তাহলে কি যোগ্যতার ভিত্তি হওয়ার সুযোগ আছে না নির্দলীয় হওয়ার সুযোগ আছে এখানে বিএনপি একটু আপত্তি করে দুটা কারণ একটা কারণ হচ্ছে তারা ধরে নিয়েছে এবার তারাই ক্ষমতায় যাবে কি করে নিছে ধরে নিছে আচ্ছা তাহলে ইমিডিয়েটলি তাদের জন্য যা যা সুবিধা সেগুলোকে তারা নিশ্চিত করতে চায় আর একটা আমরা ধরে নিয়েছি যে তারা যদি ক্ষমতায় যায় তাইলে আগের মতো তারা অপকর্ম করবে ঠিক আছে না তাইলে তো আমরা কোন পক্ষের পক্ষ থেকে প্রতিনিধি নিয়োগের কথা বলছি না আমরা নিরপেক্ষ নিয়োগের কথা বলছি তাহলে আমি যদি নিরপেক্ষ নিয়োগকে সমর্থন করি আমার ভিতরে যদি খারাপ নিয়োগ থাকে বদ নিয়োগ না থাকে তাইলে আমি কেন আর আগামী নির্বাচনে কে ক্ষমতায় যাবে এটা কি নির্ধারিত হয়েছে তাহলে যারা এটা বলতে চান যে আমরাই যাব তাহলে বোঝা গেল ওরা হাসিনা মার্কার একটা নির্বাচন করার চিন্তা করতেছে আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে জনগণ জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় যাবে চার দিন আগে একটা জনসভা জামাত অন্যান্য দল কিছু অন্যান্য দল গেছে এত করে তাদের ভিতরে দেখলাম যে খুবই রিয়াকশন আছে কোনো কারণ নেই আমরা মিটিং করতে পারবো না মিটিং কি শুধু দলই করবে এগুলাই তো সিমটন এখনো লক্ষণ দেখা যায় যে আবার স্বৈরাচারী আচরণ করার মানসিকতা দল এখনো বাংলাদেশ থেকে নিঃশেষ হয় নাই এই জন্য জনগণ খুব সিরিয়াস কারণ এই আন্দোলনের আরেকটি পজিটিভ ফসল হচ্ছে মানুষ আগের চেয়ে সচেতন মানুষ যে আমাদের চেয়ে বেশি জানে এর কারণ হচ্ছে চার ঘন্টা তো আমরা একটা ঘরের ভিতরে আলোচনা করতেছি বাইরে তো চার ঘন্টা দেখতেছে সুস্থ হইতে হবে সঠিক হইতে হবে নিরপেক্ষ হইতে হবে লেভেল প্লেইং ফিল্ড নেই এটাকে নির্ধারণ করতে হবে নিশ্চিত করতে হবে আর না হলে বাংলাদেশ এক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে তবে অত্যন্ত দৃঢ়ভাবে এই বিশ্বাস করি আমি কঠিন পরিস্থিতি মোকাবেলার জন্য এ দেশের মানুষ প্রয়োজনে আরেকবার লড়াই করবে এক সার জামনি গেছে এই লড়াই আরো আরো সোরাচার যারা চিন্তা করবেন সোরাচার হওয়ার তারাও নিধে নিতে বাধ্য হবে প্রতিষ্ঠিত তৈরি হবে এবং সেই বাংলাদেশে আবার নতুন করে এদেশের মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস নেবে স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে নিজের আত্মপ্রত্যয় নিয়ে আমরা একটি সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলব যেখানে একটি কল্যাণ রাষ্ট্রের ধারণায় একটি সমাজ পরিবর্তন হবে আমি এই কথা বলে শেষ করতে চাই আমার আরেকটা মিটিং দৌড়াইতে হবে সেটা হচ্ছে আমি সকল রাজনৈতিক দলের প্রতি একটা আহ্বান করব দলকে ব্যক্তিকে প্রতিষ্ঠা চিন্তা করলে আমরা সকলেই ধ্বংসের দিকে আগেই যাব আসলে আমরা বাংলাদেশকে ভাবি আমরা দেশের মানুষের যেটা কল্যাণ সেটাকে অগ্রাধিকার দিই বাংলাদেশ যদি টিকে যায় গণতন্ত্র টিকে যায় স্বৈরাচারী মনোভাব পরিহার করে যদি আমরা একটি মুক্ত বাংলাদেশ করতে পারি তাহলে সকলের জন্য এখানে কল্যাণ আসবে আমরা সংস্কারবিহীন নির্বাচনকে আমরা গ্রহণ করবো না মানুষ গ্রহণ কারণ তাহলে তো সেই হাসিনার যুগে আমরা ফিরে যাচ্ছি হাসিনার যুগে যদি যারা ফিরে যেতে চান তাদেরকে এই সকল শহীদদেরকে আবার জীবন দিতে হবে এই শহীদরা যে রক্ত দিয়েছে লড়াই করেছে দেশের মানুষ মাটি শোষণ করেছে যে রক্ত মাটি থেকে সে রক্ত বের করে আবার প্রতিটি মানুষের শরীরের ভিতরে সেই রক্তকে আবার ঢুকাতে হবে যারা পঙ্গুত্ব বরণ করেছেন সেই পঙ্গু যোদ্ধাদেরকে বীরদেরকে আবার পরিপূর্ণ সুস্থ দিয়ে আগের জায়গায় নিয়ে যেতে হবে যদি তা না হয় তাহলে এই পরিবর্তনের যে রক্তের এই জীবনের এই হাঁ ত্যাগের কোনো প্রয়োজন ছিল না যদি তাই হয় তাহলে চক্ষু অন্ধ হয়ে সেই হ্যান্ডিক্যাপ্ট হওয়ার কোনো প্রয়োজন ছিল না আমরা হয় একটি পরিবর্তন সাধন করব আর নতুবা পৃথিবীকে উল্টে দিয়ে আবার ঘুরে আগের জায়গায় নিয়ে আসার জন্য সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে যা দি করছে যারা বিশ্বাস করছে যারা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য তবে আমি আবার বলছি আমি বিশ্বাস করি ইনশাল্লাহ বাংলাদেশে কেউ করে দিন আর এই জাতিকে দাবিয়ে রেখে অন্যায়কে প্রতিষ্ঠা করে নিজেরা দীর্ঘদিন টিকে থাকবে এটা সম্ভব হবে না তারপর আহ্বান জানাবো কেন আর রক্তের রক্ত প্রয়োজন আমাদের লোকদেরকে জীবন দিতে হবে সে দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে আজকে আমরা এই আবেদন নিবেদন করতে চাই দলগুলোর কাছে জাতির কাছে মানুষের কাছে যে আসুন মৌলিক বিষয়ে আমরা দেশটাকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই এর ভিতরে সংস্কার কমিশন যেগুলো আছে এই সংস্কার মানতেই প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতা ভারসাম্য মানতেই সংবিধানের কেউ কেউ বলছেন সিম্পল মেজরিটি দিয়ে সংবিধান নাকি চেঞ্জ করতে হবে তাহলে তো সকাল বিকাল চেঞ্জ হতে থাকবে এটার সংবিধান পরিবর্তনকে আমরা কঠিন করে দিতে চাই যার ইচ্ছা সংবিধান পরিবর্তন করা যাবে না হাসিনার সেটা করেই তো আজকে নিজেই সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছে হাসিনার বিপদ বেশি না আমাদের বিপদ বেশি প্রথম তো মনে করছিল ভালোই আছে এখন কি বলে যে বাড়াবাড়ি করা আমার ঠিক হয়নি সুতরাং সংবিধান পরিবর্তনের যে ধারা আমরা দিচ্ছি সেটাকে আমাদের সংস্কারের ভিতরটাকে আমাদের অবশ্যই মানতে হবে যদি না হয় আমরা আবার সংগ্রাম করব এবং এগুলো মানতে সরকারকে গ্রহণ করতে আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ